আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আজকে নাজ ফ্যাশন পূজার একটা স্পেশাল অফার দিচ্ছে, যেগুলো প্রাইস আপনারা ষোলোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। আজকে আপনাদেরকে Naz fashion ready luxurious ready three piece আপনাদেরকে দিচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। অফারটা মাত্র দুই দিনের জন্য, কেউ মিস করবেন না। তো দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলুন। মাত্র বারোশো পঞ্চাশ টাকা পূজার একটা স্পেশাল অফার। দেখেন কত সুন্দর একটা রেডি লাক্সারিয়াস রেডি ড্রেস, মাত্র বারোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। গলার কাজটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং প্যানেলের কাজটা কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার, জরি সিকোয়েন্সের কাজ করা। এনি গ্রোথের জন্য পারফেক্ট সাইজ পাচ্ছেন আটত্রিশ থেকে নিয়ে আটত্রিশ থেকে নিয়ে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত পাচ্ছেন। দেখেন খুবই সুন্দর, পিছন ব্যাকফোনটা একবার ফ্ল্যাট, আর হাতার কাজটা কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার। মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা বারোশো পঞ্চাশ টাকায় একটা রেডি থ্রি পিস। তো দ্রুত অর্ডার করে ফেলুন। ঢাকার মধ্যে ডেলিভারি হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে স্যালোয়ারটা, মাশাআল্লাহ স্যালোয়ারটা কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার, খুবই সুন্দর এবং চমৎকার। এনি গ্রোথের জন্য কিন্তু পারফেক্ট। আর এটার ওড়নাটা জাস্ট ওয়াও, দেখেন ওড়নাটা কত বড় একটা ওড়না, একটা নামাজি ওড়না। দেখেন নব্বই ইঞ্চি প্লাস একটা ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের থেকে। জাস্ট যারা অর্ডার কনফার্ম করে দ্রুত নেন, মাত্র দুই দিনের জন্য এত সুন্দর একটা অফার পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবেন না, অবশ্যই কেউ মিস করবেন না, don't miss. মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই কালারটা প্রোডাক্টটার তিনটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু আপনাদেরকে দেখাই দিচ্ছি। হচ্ছে পার্পেল কালার, পার্পেল কালারটা কিন্তু খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর একটা পার্পেল কালার, আপুদের জাস্ট একটা ফেভারিট একটা কালার, এনি গ্রোথের জন্য পারফেক্ট। দেখেন এটার হচ্ছে গলার নেকের পোর্শনের কাজটা দেখেন খুবই সুন্দর এবং চমৎকার, এবং দামান পোর্শনের কাজটা কিন্তু দেখেন খুবই সুন্দর এবং চমৎকার একটা কাজ করা, জরি সিকোয়েন্স কাজ, জরি সিকোয়েন্স কাজ করা। এবং হাতায় দেখেন, হাতায় কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার একটা কাজ করা। আর ব্যাকফোনটা কিন্তু ফ্ল্যাট পাচ্ছেন। দেখেন জাস্ট সাইজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশ থেকে নিয়ে ছিচল্লিশ সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। যারা হোলসেল নেবেন মিনিমাম দশ পিস, অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আর যারা আমাদের শপে আসতে যাচ্ছেন তো চলে আসুন ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ সংলগ্ন হাজী লোকমান হোসেন খান মার্কেট পনেরো নম্বর শপে। এটা হচ্ছে জাস্ট এটা দোপাট্টা, এটা হচ্ছে দেখেন স্যালোয়ারটা। জাস্ট স্ক্রিনশট এবং ফোন নাম্বার, অ্যাড্রেস, অর্ডার দ্রুত কনফার্ম করে ফেলুন। বারোশো পঞ্চাশ টাকায় জাস্ট রেডি থ্রি পিসগুলো পাচ্ছেন। ষোলোশো টাকার প্রোডাক্টগুলো আপনারা আমরা আপনাদেরকে এই প্রাইজে দিয়ে দিচ্ছি। জাস্ট এই একটা কালার দেখেন, এটা কিন্তু মিষ্টি কালার, এইটা কিন্তু খুবই চমৎকার একটা কালার। দেখেন কালার কি আর কালার কম্বিনেশন দেখেন, প্রত্যেকটা কাজ এবং প্রত্যেকটা মানে কাপড়ের quality premium just quality. Just আমাদের প্রোডাক্টগুলোই কিন্তু আপনারা যে কোনো শপ থেকে নিতে গেলে বা দেশের মধ্যে যে কোনো শপ থেকে নিতে গেলে তারা অবশ্যই আপনাদেরকে ষোলোশো পঞ্চাশ টাকা রাখবে, কিন্তু আমরা একজন প্রস্তুতকারক, এই জন্য কিন্তু আমরা এই ড্রেসগুলো কিন্তু আপনাদেরকে একবার একটা রিজনেবল প্রাইসে দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা একটা পূজার স্পেশাল একটা ডিসকাউন্ট প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা। এটা হচ্ছে স্যালোয়ারটা, এটা হচ্ছে স্যালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। জাস্ট দ্রুত অর্ডারটা কনফার্ম করে দ্রুত নিয়ে নিন, অফারটা কিন্তু মাত্র জাস্ট দুই দিনের জন্য। যারা দোকানে এবং অনলাইনে সেল করার জন্য এই রেডি ড্রেসগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসেন আমাদের আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, হাজী লোকমান হোসেন খান মার্কেট, চাঁদ মসজিদ সংলগ্ন পনেরো নম্বর দোকানে। তো আজকের জন্য এই পর্যন্ত, ইনশাআল্লাহ আবারও চলে আসবে আপনাদের মাঝে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।